মনেই হচ্ছে না। দেখো পলিউশন, দেখো, দেখো কালি।
স্পঞ্জ আয়রন কারখানার দূষণে জেরবার এলাকা। প্রতিবাদে রানীগঞ্জের বক্তারনগরে বেসরকারি শ্রী সত্য স্পঞ্জ আয়রন কারখানার বাইরে বিক্ষোভ গ্রামবাসীদের।
দূষণ হটাও, দূষণ হটাও। আমাদের প্রতিবাদী মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের প্রতিবাদী মিছিল চলছে, চলবে।
অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনিক স্তরে বারংবার জানানো সত্ত্বেও কোনো ফল হয়নি। উপরন্তু দিন দিন বেড়ে চলেছে দূষণের মাত্রা। এমতো অবস্থায় শনিবার বায়ু দূষণের বিরুদ্ধে সোচ্চার হয় রানীগঞ্জের বক্তারনগরের বাসিন্দারা।
এই বছরের 4 দিন অন্তর অন্তর আমাদের গ্রামের এক একটা মানুষ মারা গেছে। দুর্গাপুজোর থেকে আজ পর্যন্ত 11 জন মারা গেছে, আজকে দুজন মারা গেছে। আজ দুজন মারা গেছে, পলাশবন গ্রামের একজন আর বক্তানগর গ্রামের একজন। আপনি বলুন, একটা গ্রামে একটা গ্রামে যদি 4 দিন অন্তর অন্তর একটা করে মানুষ মারা যায়, আমার মনে হয় গ্রামটা আমাদের 2 বছরে খালি হয়ে যাবে।
সব দূষণের
আমরা এটার পুরো লিখিত হিসাবে এনাদেরকে আগেও জানিয়েছিলাম, আবারও জানালাম, এবারে শেষবারের মতো জানালাম। এবার আমরা সেই আগের দিনের স্বাধীনতা সংগ্রামী करेंगे या मरेंगे, এবার इस बार हम लोग करेंगे या मरेंगे।
এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি বক্তানগর ভিলেজ, যে আমাদের পুকুরে মাছের চাষ হয় না, মাঠে ধান চাষ হয় না, গাছপালা তো লাগাবার জো নেই, বাড়ির যে কাপড় মিলবে সেখানে সব একদম কালো ভর্তি ভর্তি হয়ে আছে। বাচ্চা ছেলে, তার মানে রেগুলার তাকে শ্বাস মানে ডাক্তার দেখাতে হয়। দুর্গা পূজা থেকে নিয়ে আজ পর্যন্ত স্টিল ডেট 12 জন মারা গেছে, যার মধ্যে কম বয়সী থেকে শুরু করে বৃদ্ধ বয়সী, তাদের রোগ কি, কারু হাঁপানি, কারু কিডনি, কেউ অ্যালার্জি, এই সমস্তটা আমরা ভোগ করছি। তো আমাদের অ্যাট প্রেজেন্ট আমাদের গ্রামের জয়দেব খান, তারই নেতৃত্বে আমরা সমস্ত গ্রামবাসী, শুধু গ্রামবাসী না, আশেপাশে যে সমস্ত গ্রাম আছে, ডাঙ্গালপাড়া, তারপর আপনার পলাশবন, বাবুসোল কলোনি, জেসিস কলোনি, আমরা সমস্ত এক পাট্টা হয়েছি। এই দূষণ আমরা বন্ধ চাই। আমরা কারখানা বন্ধের দিকে না, কারণ এই কারখানাতে আমাদেরই ছেলেরা, আমারই ভাই, ভাইপো, বা কাকা, জেঠা, মামা সব চাকরি করে। আমরা এইটা বন্ধ করার জন্য নয়, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে পলিউশনটা বন্ধ হয়।
ওই ঘটনায় আগামী দিনে প্রশাসনের তরফে কোনো সকারাত্মক ভূমিকা না নিলে আরও বড় ধরনের আন্দোলনের কথা জানানো হয় এলাকার বাসিন্দাদের তরফে।
রানীগঞ্জ থেকেই প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.